সালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। এই মুহূর্তের আলোচনায় আমরা কথা বলবো 2024 সালের ফার্স্ট কোয়ার্টারে, অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত, এটাকে ফার্স্ট কোয়ার্টার হিসেবে কাউন্ট করা হচ্ছে। এই ফার্স্ট কোয়ার্টারে কানাডার যতগুলো ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হয়েছে এর মধ্যে টপ 10 কান্ট্রি নিয়ে মূলত আমরা আজকে এই তথ্যগুলো সাজিয়েছি। এই টপ 10 কান্ট্রির তথ্যগুলো তুলে ধরা একটাই উদ্দেশ্য, টপ 10 কান্ট্রির নাম্বার 1 কান্ট্রি তার সিটিজেনরা কী কারণে কানাডাতে বেশি পরিমাণে আসতেছে, কী সুযোগ সুবিধা তারা পাচ্ছে, কী কারণে অন্য কান্ট্রিগুলো এই সুবিধাগুলো নিতে পারতেছে না, এই বিষয়গুলো নিয়ে মূলত আমরা আজকে কথা বলবো, যাতে করে কানাডাতে যারা আসার ব্যাপারে আগ্রহী অন্যান্য কান্ট্রির সিটিজেন তারা এই বিষয়গুলো জেনে নিজেদেরকে কারেকশন করতে পারেন এবং কানাডার যে বিভিন্ন প্রোগ্রামগুলো রয়েছে সেগুলোর জন্য নিজেদেরকে কোয়ালিফাইড হিসেবে প্রস্তুত করে নিজেদের স্বপ্নটিকে পূরণ করতে পারেন। তো আজকের এই বিষয়টি নিয়ে মূলত আমরা কথা বলবো। তো টপ 10 কান্ট্রির নাম্বার 1 যে কান্ট্রিটি হবে সেই কান্ট্রিকে নিয়েই মূলত আমাদের সবগুলো স্লাইডে বিশেষভাবে আমরা কথা বলবো, কারণ নাম্বার 1 কান্ট্রি যেটি তার সিটিজেনরা অবশ্যই বিশেষ কোনো কোয়ালিফিকেশন বা বিশেষ কোনো তাদের যোগ্যতার কারণে এই সুযোগগুলো পেয়ে যাচ্ছে বলেই তাদের আলোচনাটাকে আমরা মূলত এখানে সবচেয়ে বেশি ফোকাস করব। তো চলুন আমরা আলোচনায় ফিরে যাই। এখানে আমরা জানুয়ারি 2024 থেকে এপ্রিল 2024 এবং সেই সাথে 2018 সাল পর্যন্ত যে সমস্ত কান্ট্রি টপ 10 সোর্সেস কান্ট্রি হিসেবে কানাডাতে ইমিগ্র্যান্ট পাঠিয়েছে তাদের তথ্য আপনাদের সামনে এখানে আমরা তুলে ধরেছি, একদম স্ট্যাটিস্টিক্যাল তথ্য। এই তথ্যগুলো জেনে আপনারা বুঝতে পারবেন যে প্রকৃতপক্ষে কোন দেশের নাগরিকরা কানাডাতে সবচেয়ে বেশি সিটিজেন হচ্ছে। তো সেই কান্ট্রির কোয়ালিটিগুলোও আপনারা বুঝতে পারবেন। যদি আপনি চিন্তা করেন নিজের দেশের সাথে তুলনা করেন তাহলে অনেক কিছু আপনি মনে করতে পারবেন, বুঝতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2024 সালের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত নাম্বার 1 যে কান্ট্রি সেটি হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়াতে ফার্স্ট কোয়ার্টারে 51,450 জন ইমিগ্রান্ট এসেছে। 2 নম্বর যে কান্ট্রি সেটি হচ্ছে ফিলিপাইন্স, সেখান থেকে এসেছে 11,130। 3 নম্বর যে কান্ট্রি সেটি হচ্ছে চায়না পিপলস রিপাবলিক, সেখান থেকে এসেছে 10,555টি। তারপরে রয়েছে নাইজেরিয়া, নাইজেরিয়া থেকে 6,600টি ইমিগ্রান্ট ভিসা ইস্যু হয়েছে নাইজেরিয়ানদের জন্যে। এরপরে রয়েছে আফগানিস্তান, তাদের কান্ট্রি থেকে এসেছে এখানে 5,800 জন। এরপরে রয়েছে ক্যামেরুন ফেডারেল রিপাবলিক, সেখান থেকে এসেছে 5,045 জন। তারপরে রয়েছে ইরান, ইরান থেকে এসেছে 4,595 জন। এরপরে রয়েছে পাকিস্তান, সেখান থেকে এসেছে 3,555। এরপরে রয়েছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, সেখান থেকে এসেছে 3,265 জন। তারপরে রয়েছে ফ্রেঞ্চ বা ফ্রান্স, সেখান থেকে এসেছে 3,020। এটা আমরা সালের তথ্যটি আপনাদের সামনে তুলে ধরলাম। একইভাবে এই কান্ট্রিগুলো থেকে 2023 সালে, 2022 সালে, 2021 সালে, 2020 সালে, 2019 সালে এবং 2018 সালে কী পরিমাণ ইমিগ্র্যান্টরা কানাডাতে এসেছে তার একটি সঠিক তথ্যচিত্র আপনাদের সামনে এখানে স্লাইডে উপস্থাপিত হয়েছে। তো সময়কে সংক্ষিপ্ত করার উদ্দেশ্যে আমরা সেগুলো এখানে আপনাদের সামনে রিড করলাম না। আপনারা যারা আগ্রহী তারা এটা দেখে নিতে পারেন অ্যাট এ গ্ল্যান্সে যে এখানে ইমিগ্রেশন ফ্লোটা কোন কান্ট্রি থেকে বেশি। এবং অবাক করার বিষয় যে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বা ইউএসএর সবসময় কিন্তু টপ 10-এর মধ্যে থাকে। এর কারণ হলো যে ইউএসএর সিটিজেনরা সবাই কিন্তু ইউএসএকে প্রেফারেবল মনে করে না এবং কানাডার অনেক সিটিজেনরা আবার কিন্তু ইউএসএতে যায়, এটাও আমরা স্বীকার করছি, আমরা সেটা নিয়ে তথ্য প্রকাশ করেছি। কিন্তু এখানে আরও কয়েকটা এক্সেপশনাল বিষয়, সেটা হলো যে দেখুন ফিলিপাইনের মতো কান্ট্রি যেখানে লোকসংখ্যা অনেক কম, তারা এখানে সেকেন্ড আপনার লার্জেস্ট ইমিগ্র্যান্ট এখানে ভিসা পেয়েছে। তারপরে নাইজেরিয়ার মতো কান্ট্রি যেখানে এটা আফ্রিকান একটি কান্ট্রি, আফগানিস্তানের মতো একটি যুদ্ধবিধ্বস্ত কান্ট্রি, তারা কিন্তু এখানে দেখুন টপ 10-এর মধ্যে জায়গা করে নিয়েছে। তো এই বিষয়গুলি অবশ্যই আপনাদেরকে নাড়া দেওয়ার কথা, কারণ যে কান্ট্রিগুলো এখানে দেখেছেন তাদের সিটিজেনরা কিন্তু কোনো লবিংয়ের মাধ্যমে এসেছে তা কিন্তু না, তারা নিজেদেরকে গড়ে তুলেছে কানাডার প্রোগ্রামের আলোকে, যার কারণে ছোট কান্ট্রি হওয়ার পরও ফিলিপাইন, নাইজেরিয়া, ক্যামেরুন, এরপরে আপনার পাকিস্তান, ফ্রান্স, এই সমস্ত কান্ট্রি থেকে প্রচুর পরিমাণে ইমিগ্রান্টরা কানাডাতে আসতেছেন ইমিগ্রান্ট ভিসা নিয়ে। তো ইমিগ্রান্ট ভিসা তো আর সবাই পায় না, এটা তো কোয়ালিফাইড লোক ছাড়া তো এটা অবশ্যই পায় না। তো এই তথ্যগুলো আশা করছি আপনাদেরকে হেল্প করবে। এবার চলুন ইন্ডিয়া যে নাম্বার 1 পজিশনে রয়েছে দীর্ঘদিন ধরে, অনেক সময় ধরে, তো কী কারণে ইন্ডিয়ার সিটিজেনরা এখানে নাম্বার 1 পজিশনে বসে আছে সেই বিষয়গুলি যাচাই বাছাই করলে আপনারাও নিজেদেরকে অ্যাডভান্স করতে পারবেন, এটা আমরা বিশ্বাস করি। এ কারণে ইন্ডিয়ার তথ্যগুলোকে আমরা এখানে ফোকাস করার চেষ্টা করবো আজকে। In the first 4 months of 2024, the number of Indians landed in Canada as a new permanent resident has already reached 51,450. তো এই যেটা আমি অলরেডি বলেছি যে আপনার জুন 17 তারিখ পর্যন্ত ইন্ডিয়া থেকে 51,450 জন ইমিগ্র্যান্ট ভিসা নিয়ে কানাডাতে ল্যান্ড করেছে শুধুমাত্র ইন্ডিয়া থেকে। The trend of immigration to Canada from India continues to see a remarkable surge in recent years. There has been a significant increase within the number of few Indian permanent resident, increasing from 39,340 in 2015 to 1,39,785 in 2023. তো ইন্ডিয়ার মতো একটি আপনার স্বল্পোন্নত কান্ট্রি, তাদের যে অবস্থাটা, তাদের যে ঘুরে দাঁড়ানোর চেষ্টা, সেটা দেখলে আপনারা অবাক হবেন যে 2015 সালে যেখানে ইন্ডিয়া থেকে ইমিগ্র্যান্ট আসার সংখ্যা ছিল মাত্র 39,340 জন, সেখান থেকে 2023 সালে, অর্থাৎ 2024 সালে তো পুরো বছরের তথ্য এখনও আসে নাই, তো আগের বছর হচ্ছে 2023 সাল, 2023 সালে 1,39,785 জন ব্যক্তি ইমিগ্র্যান্ট ভিসা নিয়ে কানাডাতে ল্যান্ড করেছে। তো তাদের এই যে ব্যাপক পরিবর্তন, তাদের যে ব্যাপক কন্ট্রিবিউশন ইমিগ্রেশনের ক্ষেত্রে, এটার আসলে কারণগুলো কী, সেগুলো আমাদের আরও একটু যাচাই বাছাই করা দরকার, এগুলো রিসার্চ করার দাবি রাখে। This influx is largely attributed to Canada's talent focused policies, which have made it attractive destination for skilled professionals and students alike. তো কানাডার যে ট্যালেন্ট ফোকাসড পলিসি, এখানে গ্লোবাল ট্যালেন্ট স্ট্রিম, তারপরে হচ্ছে স্টেম রিলেটেড প্রফেশনগুলোকে প্রায়োরিটি দেওয়া, এগ্রিকালচার বিষয়গুলোকে প্রায়োরিটি দেওয়া, এগুলিতে কিন্তু ইন্ডিয়ানরা অনেক বেশি advance than that of other countries like Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka. তো এই কারণে এখানে ইন্ডিয়ানদের এখানে আসার পরিমাণটা অনেক বেশি এবং তারা এই সুযোগগুলো তৈরি করে নিতে পেরেছে। তো আপনারা যারা অন্য কান্ট্রিগুলো থেকে শুনতেছেন, আমি তাদেরকে এই কারণে বলতেছি, আপনারাও নিজেদেরকে এখানে এই ট্যালেন্ট ওরিয়েন্টেড এই প্রোগ্রামে নিজেদেরকে আপনাদের এখানে এই বিষয়গুলোকে নিজেদেরকে সমন্বয় করে নিতে হবে, তাহলে এই বিষয়গুলো আপনাদের জন্য সহজ হবে। তো আশা করছি এই বিষয়গুলোকে আপনারা অবশ্যই গুরুত্ব দিবেন। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ইমিগ্রেশন পলিসিস। ইমিগ্রেশন পলিসি তো একটা এখানে গুরুত্বপূর্ণ এখানে ভূমিকা রাখে যে এক এক দেশের ইমিগ্রেশন পলিসি তো এক এক রকম। তো এখানে কানাডার যে immigration policy, Canada's immigration policies play a crucial role in this shift. The country offers a more streamlined and predictable path to permanent residency and citizenship, making it an attractive destination for students who wish to settle abroad after graduation. তো এখানে কানাডা ইমিগ্রেশন পলিসিগুলো ইন্ডিয়ানরা তারা নিজেদেরকে সেটার সাথে অ্যাডাপ্ট করে নিতে পেরেছে, যার কারণে তাদের এখানে আসার হারটা অনেক বেশি। কি ফ্যাক্টরস হিসেবে এখানে যে বিষয়গুলো কাজ করেছে, কুইক প্রসেসিং টাইমস, এখানে ইন্ডিয়ানদের জন্য একটা যে সুবিধা সেটা হচ্ছে যে তারা এসডিএস স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিমের সুবিধাটি তারা নিতে পেরেছে। পাকিস্তানের সুযোগগুলো পায়, বাংলাদেশিদের এই সুযোগটি এখনও হয়নি আপনার আমলাতান্ত্রিক জটিলতার কারণে। আমরা অনুরোধ করব বাংলাদেশের যদি কোনো হাই অফিসিয়াল আমাদের এই ভিডিও থেকে আলোচনাটি শুনে থাকেন, তাদের চেষ্টা করা উচিত কানাডার সাথে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপটা আরও উন্নত করে কীভাবে এসডিএস প্রোগ্রামটি বাংলাদেশের জন্য চালু করা যায়, তাহলে বাংলাদেশ থেকে স্টুডেন্টদের ফ্লোটা তুলনামূলকভাবে বেড়ে যাবে এবং সেখান থেকে ইমিগ্রেশন কনভার্সনটা অনেক বেড়ে যাবে। এখানে আরেকটি ইস্যু হচ্ছে easier pathway to permanent resident for international graduate with federal Canadian experience class program. Almost every provincial nominee program having a pathway of international student. Student often see study a pathway to eventually become Canadian permanent residents. তো স্টুডেন্টদের দিক থেকে যদি আমরা বিবেচনা করি, সেই দিক থেকেও ইন্ডিয়া কিন্তু কানাডাতে সবচেয়ে বেশি স্টুডেন্ট পাঠায়। তো স্টুডেন্টদের যেহেতু একটা বড় সংখ্যা এখানে পরবর্তীতে পিআরে কনভার্ট হয়ে যায়, সুতরাং স্টুডেন্ট টু পিআর এবং এই কারণে কিন্তু আপনার এখান থেকেও কনভার্সন রেটটা যেহেতু বেশি, এখান থেকে ইন্ডিয়ানরা ব্যাপক একটা সুবিধা পায়। তো এই সুবিধাগুলো আপনারাও যদি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, অন্যান্য কান্ট্রিগুলো নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের স্টুডেন্ট হিসেবে কানাডাতে এসে পিআর কনভার্সনগুলো অনেক বাড়ানো সম্ভব এবং সেখান থেকে কানাডার যে পিএনপি এবং এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রামগুলো রয়েছে সেগুলোর সুযোগগুলো আপনারা নিতে পারেন। Quality of education. Canadian universities are renowned for their high quality education, diverse programs, and research opportunities. They also offer a more inclusive environment, which is particularly appealing to international students seeking welcoming experience. We have seen students studying in professional programs such as kinesiology and then filling in the labor market needs with easy PR pathway to PR. তো <clears throat> যে প্রোগ্রামগুলোতে পড়াশোনা করলে পরবর্তীতে পিআর কনভার্সন সহজ হয়, সেই প্রোগ্রামগুলোকে আপনারা যদি ফোকাস করে স্টুডেন্ট ভিসায় আসেন, তাহলে পরবর্তীতে স্টুডেন্ট থেকে পিআর হওয়াটা আপনাদের জন্য সুবিধাজনক হবে। তো 3 নম্বর যে কারণ এখানে সেটা হচ্ছে shift due to cap on international students. Recent changes in visa processing have further influenced the trend. While the introduction of 2-year cap of international student permits may pose challenges, but it has not significantly deterred Indian students. The exemptions for masters and PhD students, extended post-graduation work permit validity for this student ensure that advanced degree seekers still find Canada highly attractive. তো কানাডাতে যদিও আন্ডারগ্র্যাড প্রোগ্রামগুলোতে ক্যাপ সিস্টেম করা হয়েছে, কোটা সিস্টেম করা হয়েছে, কিন্তু মাস্টার্স এবং পিএইচডিতে কোটা নয়। এই সুযোগগুলো কিন্তু ইন্ডিয়ানরা অনেক বেশি গ্রহণ করতে পারতেছেন। ইন্ডিয়া থেকে যারা শুনতেছেন সে ভাই বোনরা এখান থেকে অনুপ্রাণিত হতে পারেন। More and more students are now planning to applying for masters and PhD program or even stacking it with their previous study program in Canada to make most out of it. The changes have been outlined in detail by recent updates on the new Canada postgraduation work permit eligibility criteria. 4 নম্বর যে রিজনটি এখানে আসতেছে সেটা হচ্ছে comparative challenge in the US. In contrast, Indian students face increasing difficulties in the US, such as obtaining H-1B status after graduation and long waits for employment-based green cards. This make Canada a more favorable option. তো ইন্ডিয়ানদের জন্য এখানে যে দেখা যাচ্ছে, বুঝতে পারতেছেন যে এখানে স্টুডেন্টরা যদি ইউএসএতে আসে তাহলে পড়াশোনা পরবর্তীতে তাদের H-1B visa পেতে এবং তাদের স্ট্যাটাসটা চেঞ্জ করতে অনেক সময় লাগে। এই আমলাতান্ত্রিক জটিলতার কারণে ইন্ডিয়ান স্টুডেন্টরা কানাডাকে ইউএসএর তুলনায় বেশি পছন্দ করে এবং এখানে তাদের পিআর হোল্ডার হওয়ার একটি অন্যতম কারণ, পিআর কনভার্সন রেটটা বাড়ানোর অন্যতম কারণ।
For those interested in exploring specific job opportunities in Canada, the country has a list of top 5 high demand and skilled trade jobs that offer attractive careers and make pathways to permanent residency easier. By choosing Canadian educational institution, Indian students benefit from both exceptional educational opportunities and favorable immigration policies, making it an ideal destination for higher studies and long-term settlement. Canada's favorable policies and their effect on Indian immigration. Canada's immigration policy have significantly contributed to the rise in Indian immigrants choosing to settle in the country. The Canadian government has implemented a variety of measures that make it easier for highly skilled foreign nationals, including Indian students, to temporarily work and eventually acquire permanent residency. Canada offers straightforward pathways for converting visitor visa to work permit. Unlike the US, where H-1B status is challenging to obtain, Canada's system is more accessible. Programs such as Express Entry system prioritize highly skilled workers is predictable, making it simpler for Indian professionals to hone their skill set to gain permanent residency. Canada's inclusive and efficient policies have undeniably made it a top destination for Indian immigrants seeking better career opportunities and a higher quality of life. According to additionally, while certain regions may face economic challenges such as increased unemployment rate in Alberta, overall Canada's favorable policy continue to attract Indian immigrants looking for stable employment, unemployment and bright future. তো এখানে অনেকগুলো বিষয় আমরা বললাম, স্লাইড থেকে পড়ে আপনাদেরকে শোনালাম। Challenges faced by Indians in pursuing opportunities in the US. তো ইউএসএ কনভার্সন করতে গিয়ে অনেক ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হয়, এই কারণে তারা কানাডাকে পছন্দ করে ইউএসএর তুলনায়। তো আমরা আলোচনা একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের সাথে যারা ছিলেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে থেকে আশা করছি অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে আপনারা উপকৃত হবেন। তো আপনারা নিজেদেরকে প্রস্তুত করবেন যাতে ইন্ডিয়ানদের মতো আপনারাও যোগ্যতা সহকারে কানাডাতে এসে স্টুডেন্ট থেকে হোক কিংবা সরাসরি পিআর হোল্ডার হিসেবে হোক, যাতে আপনারা নিজেদের জায়গাটুকু করে নিতে পারেন, সেই যোগ্যতা আপনার অর্জন করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।